হ্যালো অ্যান্ড welcome লন্ডনে বাঙালির রান্নাঘরে। আজ আমি নিয়ে এসেছি একদম নতুন ও পুষ্টিকর রেসিপি oats chilla. যারা সকালের জলখাবারে বা অন্য যে কোনো সময় টিফিনে সুস্বাদু আর স্বাস্থ্যকর কিছু খুঁজছেন তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট।
তো এই oats chilla বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের হাফ কাপ ওটস। একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা একটু গরম হলে আমি ওটসগুলো প্যানের মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি এটা 3 থেকে 4 মিনিটের জন্য ড্রাই রোস্ট করে নেব। তো 2-3 মিনিট পরেই এর থেকে একটা বেশ হালকা গন্ধ আসবে, তখন বুঝতে হবে যে এটা ড্রাই রোস্ট করা হয়ে গেছে। এটা আমি ড্রাই রোস্ট করে নিলাম, আমি গ্যাস অফ করে দিয়েছি। এবারে আমি একটা আলাদা পাত্রে এটাকে আমি ঢেলে নিচ্ছি। তো 4-5 মিনিট এটাকে আমি ঠান্ডা হতে দিলাম। যদি কেউ মনে করেন তাহলে হালকা হাতে এইভাবে একটু ওটসটা ক্রাশ করে নিতে পারেন, আদারওয়াইজ ক্রাশ না করলেও কিন্তু কোনো অসুবিধা নেই। তো এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সুজি, এরপরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ বেসন, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এরপরে আমি অল্প অল্প করে জল দিয়ে এটাকে ভালোভাবে আমি গুলে একটা ব্যাটার রেডি করব। তো এটাকে আমি ভালোভাবে গুলে নিলাম। এরপরে আমি এটাকে 10 মিনিট আমি ঢেকে সাইডে রেখে দেবো। তো 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুললাম, ব্যাটারটা কিন্তু আমার বেশ ঠিক হয়ে গেছে। এবারে আমি নিয়ে নিয়েছি একটা গাজর, যেটা আমি গ্রেট করে নিয়েছি, নিয়েছি একটা পেঁয়াজ আর একটা টমেটো, যেটা আমি ফাইনলি চপ করে নিয়েছি, আর নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচি। এবারে এই সব কিছু আমি এই ব্যাটারটার মধ্যে দিয়ে দেবো। এরপরে আমি নিয়ে নিচ্ছি বেল পেপার, এটাও আমি ফাইনলি চপ করে নিয়েছি, এটাও আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ গ্রেট করা আদা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ জোয়ান, এরপরে দিয়ে দেবো হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবারে সব কিছু ভালোভাবে আমি মিশিয়ে নেব। এরপরে অল্প অল্প করে জল দিয়ে খুব ভালোভাবে ব্যাটারটাকে আরও একবার গুলে আরও একটু পাতলা করে নেব।
আর এই oats chilla বা ওটস প্যানকেক কিন্তু ভীষণ তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, 10-15 মিনিটের মধ্যেই কিন্তু এটা আমরা ব্রেকফাস্টে রেডি করে। আর এটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, বাচ্চা বড় সবাই কিন্তু এটা খেতে পারে। তো এবারে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে আমি খুব অল্প তেল দিয়ে প্যানটাকে একটু ব্রাশ করে দিচ্ছি। এরপরে আমি একটা হাতায় করে ব্যাটারটা নিয়ে প্যানের মধ্যে দিয়ে দিলাম আর এটাকে আমি গোল শেপ করে স্প্রেড করে। আর প্যানকেকটা যদি কেউ বেশি বড় বানাতে চায় তাহলে ব্যাটারটা বেশি পরিমাণে দেবে, আর ছোট করে বানাতে চাইলে অল্প করে ব্যাটার দিলেই হবে। তো এইটাকে বেশ গোল করে আমি স্প্রেড করে দিলাম। এইবারে আমি এটাকে 1 থেকে 1.5 মিনিটের জন্য একটু, তো 1.5 মিনিট পরে আমি ঢাকাটা খুললাম। আমার কিন্তু বেশ ভালোভাবে এটা ভাজা হয়ে গেছে। এবারে আমি খুব অল্প পরিমাণে তেল প্যানকেকের ওপরে আর সাইডে আমি একটু ছড়িয়ে, তো আমার এক পিঠটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি এটাকে উল্টে দেব আরেক পিঠটাও ভালোভাবে ভাজার জন্য। তো এইভাবে একটু চেপে চেপে আমি আরও 1-1.5 মিনিটের জন্য এই পিঠটাকে
ভেজে নেব।
তো এবারে আমি উল্টে পাল্টে প্যানকেকটাকে ভালোভাবে ভেজে নিলাম। তো এটা আমার বেশ ভাজা হয়ে গেছে। এবারে আমি এটা তুলে নিলাম। একইভাবে আমি আরও একটা প্যানকেক রেডি করছি। এই প্যানকেক বা চিলা কিন্তু যারা ডায়েটিং করছেন তাদের জন্য কিন্তু ভীষণ ভালো একটা রেসিপি, কারণ এর সাথে ওটস আছে আর ওটসের সাথে কিন্তু অনেক রকম ভেজিটেবলসও আছে। আর এছাড়াও যদি আপনারা আরও আপনাদের পছন্দ মতো ভেজিটেবলস কিন্তু এতে দিয়ে চিলাটা তৈরি করতে পারেন। আর তেলও কিন্তু এতে খুব সামান্য পরিমাণেই দেওয়া হচ্ছে, সুতরাং এটা কিন্তু খুবই একটা healthy breakfast. তো আমার প্যানকেকগুলো একে একে সব রেডি হয়ে গেল। আমি একে একে প্লেটে তুলে নিলাম আর টমেটো সস দিয়ে এটা সার্ভ করব।
তো এই তো খুব সহজে তৈরি হয়ে গেল oats chilla বা ওটস প্যানকেক। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার তৈরি করে দেখবেন। আমি গ্যারেন্টি দিচ্ছি আপনাদের সকলেরই ভীষণ পছন্দ হবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। আর আমার ভিডিওগুলোতে লাইক ও শেয়ার করে প্লিজ আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।